কর্নিশের এই পাশে ডান দিক দিয়ে সুক, তারপর ওই যে মসজিদ, মসজিদের পাশে ওই জায়গায় একটু জায়গা আছে পার্কের মতো। দেখেন সব উটগুলো একসাথে নিয়ে ওরা পাখিগুলো সব একসাথে ওরা ঘুরতেছে। সেন কাতারিরা শুধু সব ভিজিটরদের জন্য বিনোদন। চলে আসবেন এখানে, অনেক সুন্দর সুন্দর বিনোদন দেখতে পারবেন কর্নিশ। এই যে কর্নিশ, ওই পাশে মসজিদ। কর্নিশে চলে আসুন, দেখেন কত সুন্দরভাবে আপনাদেরকে বিনোদন দিচ্ছে।